যে ব্যক্তির মৃত্যুর মুহূর্ত উপস্থিত হয়েছে তাকে মুহতাজের বলা হয়, মানে হাজারাহুল মৌত, মৌতের সময় এসে গেছে, মুমূর্ষ ব্যক্তি শেষ অবস্থায়, যার মত মোটামুটি নিশ্চিত এখন হয়তো মারা যাবে, এইরকম উপলব্ধি করতে পারছেন, এইরকম লোককে স্মরণ করিয়ে দিতে হবে, যাকে তালকিন বলা হয়। লাক্কানা ইউলাক্কানু মানে পড়িয়ে দেওয়া, স্মরণ করিয়ে দেওয়া। ছোট বাচ্চাকে উচ্চারণ করে স্মরণ পড়িয়ে দিচ্ছেন, পড়তে যায় না কোনো কিছু, পড়িয়ে দিচ্ছেন, এটাকে তালকিন বলা হয়। বলছেন ইউসরাও শরীয়ত সম্মত বিধান হচ্ছে তালকিনুল মুহতাজের, মৃত্যু মুখে পতিত ব্যক্তিকে স্মরণ করিয়ে দেওয়া লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা তাইয়্যিবাটি, আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই, অর্থাৎ এক আল্লাহর তৌহিদ, একত্বর স্বীকৃতি দান করা, আর এক আল্লাহ ছাড়া সমস্ত বাতিল মাবুদকে অস্বীকার করা। কমপক্ষে জীবনের শেষখানে অর্থ বুঝে সমস্ত বাতিল উপাস্যকে অস্বীকার করুক, আর এক আল্লাহর তৌহিদের স্বীকারোক্তি প্রদান করুক, যার মাধ্যমে তার নাজাত হতে পারে। যদি অন্তর থেকে বিশ্বাস করে বলে আর মন্ত্রের মতো পাঠ করে, কিছু বুঝলো না অর্থ, আর এমনি সে তাবারকের জন্য পড়লো, পড়িয়ে দিল, তাতে কোনো ফায়দা নেই। ওই শিরকি আকীদা থেকে গেল, কবর মাজার পূজার আকীদা থেকে গেল যে ওরাই দিতে পারে, আর শুধু পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ায় কোনো ফায়দা নেই। যেই লা ইলাহা ইল্লাল্লাহ মানুষের হৃদয়কে পরিবর্তন করে, কথা পরিবর্তন করে, কাজ পরিবর্তন করে। আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই, তার অন্তরও নেই, কথাতেও নেই, কাজেও নেই। তাহলে এই লা ইলাহা ইল্লাল্লাহ ফায়দা হবে। কখনো কোরআন এবং হাদিসে এমন কিছু নেই যে শুধু এটা মন্ত্রের মতো পড়লে ওতে সওয়াব আছে বা ওতে মানুষের জীবন পাল্টিয়ে যাবে, এরকম কিছু নেই আসলে। লা ইলাহা ইল্লাল্লাহ স্মরণ করিয়ে দিতে হবে। স্মরণ করিয়ে দেওয়ার দুটি তরিকা হইতে পারে। একটা হচ্ছে যে তাকে বলা যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, ছেলেরা বলবে, মেয়েরা বলবে আব্বু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, হ্যাঁ, স্ত্রী বলবে স্বামীকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, স্বামী বলবে স্ত্রীকে, ইত্যাদি, যে যারা কাছে আছে ওই ব্যক্তির। স্মরণ করে মানে তাকে পড়তে নির্দেশ দেবে ভালোভাবে। আর আরেকদল উলামায়ে কেরাম বলছেন না, নির্দেশ না দিয়ে বারবার তার সামনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবে, এটা বেশি ভালো। কারণ অনেক সময় বিরক্তি বোধ করতে পারে, যখন মানুষ অসুস্থ থাকে তখন মনটা খুব সংকীর্ণ হয়ে যায়, মেজাজটা খুব খিটখিটা হয়ে যায়, মেজাজ আর মন মেজাজ ঠিক থাকে না, কি বলতে কি বলে ফেলতে পারে। যার ফলে ওই সময় তাকে বলো বলছেন, যদি আমি বলবো না তাহলে কি হয়ে গেল, কুফরি হয়ে যাবে না।
আমি মানি না এসব কথা, আল্লাহ না করে যদি বেরিয়ে যায় তো গেল তার। এই জন্য অনেকে বলছেন যে এরকম না করে ওর পাশে আপনারা পড়তে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইত্যাদি বলতে থাকেন, একাধিকবার বলতে থাকেন। এই ক্ষেত্রে উত্তম হচ্ছে যে একবার যখন দেখলেন যে বলে নিল মাইয়েত, যে মানে মৃত্যু মুখে পতিত এখন বলে নিল, তখন আর আপনাকে বারবার বলার প্রয়োজন নেই, কারণ বিরক্তিবোধ হইতে পারে যে আমি অশান্তিতে আছি, কষ্ট পাচ্ছি, শারীরিকভাবে যন্ত্রণা হয়তো আছে, আর বারবার করে এরা কি বলছে, বিরক্ত করছে আমাকে। তো এই জন্য একবার যদি বলে নেই তো আপনার নীরব হয়ে যান। আর যদি এরকম হয়ে যায় যে একবার বলে নিল, তারপরে বেশ কিছুক্ষণ আরো সময় পেয়েছেন, অনেকক্ষণ হয়ে গেছে, মাঝখানে অন্য দুনিয়ার কোনো কথা হয়েছে, আরো কিছু সাংসারিক কথা পরিবারের সাথে হয়েছে, তাহলে আবার শেষখানে আবার স্মরণ করেন লা ইলাহা ইল্লাল্লাহ, যাতে করে শেষ কথাটি তার এই দুনিয়া থেকে বিদায়ের পূর্ব মুহূর্তে দুনিয়ার কোনো কথা না হয়, লা ইলাহা ইল্লাল্লাহ হয়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ওই রকম রয়েছে, মান কানা আখিরু কালামিহি, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মৃতদেরকে, অর্থাৎ মৃত্যু মুখে পতিত, এখন মরতে যাচ্ছে, এখন মারা যাবে মনে হচ্ছে, এই রকম ব্যক্তিকে মওতা বলা হয়েছে আগামী সময়টিকে লক্ষ্য রেখে। হ্যাঁ, যেমন একজন এখন আলেম হয়নি কিন্তু আলেম বলছেন, মানে আলেম হইতে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? তোমাদের ওই সব লোকদেরকে যাদের মৃত্যুর সময় এসে গেছে তাদেরকে স্মরণ করিয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহ। রাওয়াহু মুসলিম, হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে। মওতা মানে কি? মৃতকে তো, মরে যাওয়া ব্যক্তিকে তো আর স্মরণ করিয়ে লাভ নেই, তার সামনে পাঠ করে তো লাভ নেই। এই জন্য বলছেন শেখ রহমতুল্লাহ আলাইহি, ওয়াল মুরাদ বিল মাউতা, এখানে মাউতা তোমাদের মৃতদেরকে মানে ফি হাযাল হাদিস, এই হাদিসের অর্থ হচ্ছে আল মুহতাদিরুন, মানে যাদের মওতের সময় উপস্থিত হয়েছে, হাজির হয়েছে, মওতের সময় এসে গেছে। ওরা আবার কারা মুহতাদের? আরবি ভাষা এটি মুহতাদের বলতে ওর অর্থ হয় যে মান হাজারাহুল মউত, ওহম মান জাহারাত আলাইহিম আমারাতুল মাউত, যার ওপর মৃত্যুর লক্ষণ প্রকাশ পেয়েছে, ওর অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে আর বাঁচবে না, এই ব্যক্তিকে স্মরণ করা লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ শেষ বাক্য যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, অন্তরের বিশ্বাসের সাথে জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়, তারপরে কোনো আমল করতে পারুক আর না পারুক সে জান্নাতে যাবে, এই মর্মে হাদিস রয়েছে। কিন্তু অন্তরের বিশ্বাসের সাথে, যাতে করে তার জীবনটা যেন পরিবর্তন হয়ে গেছে।
এই জন্য প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবনে হিব্বান একটি হাদিস রয়েছে, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ইনদাল মাউত, কারো যদি শেষ কথাটি লা ইলাহা ইল্লাল্লাহ হয় মওতের সময়, দাখালাল জান্নাতা ইয়াওমান মিনাদ দাহর, তাহলে যে কোনো সময় হোক, যে কোনো যুগে হোক, যে কোনো কালে হোক জান্নাতে যাবে। তার মানে সে যদি চুরিও করে থাকে, ডাকাতি করে থাকে, খুনও করে থাকে, ব্যভিচারও করে থাকে, এগুলো মানে এই না যে লা ইলাহা ইল্লাল্লাহ সবগুলি মাপ পেয়ে গেছে, জাহান্নামে শাস্তি পাবে, কিন্তু ইয়াওমান মিনাদ দাহর, কোন এক সময় জাহান্নামে জ্বলে জ্বলেও কি হবে, জান্নাতে যাবে। তাহলে এই হাদিসের অর্থ এই নয় যে মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখাল জান্নাহ, মান কানা আখিরু কালামিহি, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখাল জান্নাহ, প্রথম চোটেই জান্নাতে চলে যাবে, এটা অর্থ নয়। এর জান্নাতে যাবে একদিন, কিন্তু তার শাস্তি পেয়ে, তার শাস্তি পেয়ে। তবে খালেস অন্তর থেকে যদি তওবা হয়ে গিয়ে থাকে আর সেই তওবা আল্লাহ কবুল করে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো আর তার সাথে শেষ সময় তওবা করলো যে আল্লাহ যদি আমি বেঁচে থাকি জীবনে আর এরকম গুনাহ করবো না, আর তওবার যেগুলি শর্ত আছে সবগুলি পুরা করলো, তাহলে আল্লাহ পাক গফুর রহিম মাফ করতে পারেন, মাফ হতে পারে, কবিরা গুনাহ মাফ হতে পারে। কিন্তু শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে অন্যান্য কবিরা গুনাহ মাফ হয়ে যাবে না, শাস্তি পাবে আর তারপরে জান্নাতে আসবে। এ হচ্ছে এর অর্থ। আর হাদিস ইবনে হিব্বান এটা প্রমাণ করে, ইয়াউমা মিনাদ দাহর, কোন কালে, যে কোনো কালে হোক, এক সময় জান্নাতে যাবে যদি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে মারা যায়। ওয়াইন আসাবাহু ক্বাবলা যালিকা মা আসাবাহু, যদিও এই জান্নাতে যাওয়ার পূর্বে তার উপর কোন রকমের আযাব শাস্তি আসুক, মানে জাহান্নামে শাস্তি হোক, কবরের শাস্তি হোক, হাসরের মাঠের শাস্তি হোক, এসব শাস্তি হয়েও কি হবে, জান্নাতে যাবে। আবু দাউদে রয়েছে, মুস্তাদরাক হাকিমে রয়েছে, মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, মিনাদ দুনিয়া, দুনিয়ার শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার সত্য মাবুদ নেই, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। কিন্তু এ কথা বলা হয় দাখালাল জান্নাতা আউওয়ালান দখুলান আউওয়ালিয়ান, প্রথমখানে বলা হয়েছে কি জান্নাতে যাবে। আর একটি বিষয় হচ্ছে এর সাথে সম্পর্কিত, যে মৃত্যু মুখে পতিত ব্যক্তি যে মারা যাবে এইরকম অবস্থায়, শেষ অবস্থায় রয়েছে, এরকম লোককে দেখার জন্য লোকজন ছুটে, তাই না? লোকজন ছুটে ওই সময় গিয়ে ওর আশেপাশে দেখতে যাচ্ছেন, দেখে ফিরছেন, কোনো খারাপ মন্তব্য করবেন না। ভালো গুণগুলি থাকলে বলবেন, আর মন্দ যদি থাকে তো চুপ থাকবেন, বলবেন না। মন্দ কিছু যদি বলেন তাহলে তার জন্য আরো বিপদ হইতে পারে।
তাই ভাষ্যকার বলছেন, ওমান হাজার আল মুহতাজির, কেউ যদি এইরকম মুমূর্ষু ব্যক্তির কাছে উপস্থিত হয়, ফালা ইয়াকুলু ইল্লা খায়রান, ভালো কথা ছাড়া অন্য কোনো কথা যেন না বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে সহিহ মুসলিম, ইযা হাদারতুমুল মারিদ, কোন অসুস্থ ব্যক্তির কাছে যদি তোমরা যাও, আবিল মাইয়াত, অথবা মৃত ব্যক্তির কাছে, মারাই গেছে হয়তো মৃত্যুর পূর্বখানে অথবা মৃত্যুর পরে পৌঁছেছেন দেখতে, ফাকুলু খায়রান, তোমার ভালো কথা বলিও, আল্লাহ যেন তার গুনাহ খাতা মাফ করে, আল্লাহ যেন জান্নাতবাসী করে, লোক ভালো ছিল, মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই, তার কিছু ভালো দিক আছে সে ভালো দিক বলবেন, আর না হলে চুপ থাকবেন। ফাইনাল মালায়েকা ইউআমিনুনা আলা মা তাকুলুন, কারণ ফেরেশতারা তোমাদের কথাগুলির ওপর আমিন আমিন বলে। তোমরা যদি বলো লোকটা খুব খারাপ ছিল, তাহলে ওই রকমই তার দশা হবে হয়তো, সেই জন্য খারাপ কথা বলতে নেই। মানুষ মারা যাওয়ার পরে যদি খারাপ দোষ থাকে, খারাপ দোষ বলতে নেই দুটি কারণে। একটা কারণে এই হাদিস বর্ণনা করা হয়েছে কি, যে ফেরেশতারা আমিন বলতে থাকে। যদি বলেন যে গেছে তো ভালো হয়েছে, এ ছিল বড় ক্ষতি হয়েছে এর দ্বারা, তো এগুলোতে কি হবে, আযাব তার বাড়তে থাকবে। হ্যাঁ, আর যদি কোনো বদ্দর কথা বলেন তাহলে বদ্দর উপর আমিনও বলছে ফেরেশতারা। দ্বিতীয় কারণ হচ্ছে যে তার মাধ্যমে যারা তার আপনজন, ওই মৃত ব্যক্তির আপনজন বেঁচে আছে, তাদের কষ্ট হবে, তাদের কষ্ট হবে। আর কোন মুসলিম ভাইকে কষ্ট দেওয়া, মুসলিম বোনকে কষ্ট দেওয়া গুনার কাজ, তাই কিনা? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস রয়েছে, মনে বলা যেতে পারে, লা তাসুব্বুল আমওয়াত ফাতুজু বিহিল আহিয়া, তোমরা মৃত ব্যক্তিদেরকে গালমন্দ করিও না, যে লোকটা খারাপ ছিল, বদমাশ ছিল, চোর ছিল, বেমান ছিল, দুর্নীতি করেছে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, কিছু বলিয়েন না, এসব বেনামাজি ছিল, এসব বলিয়েন না। কারণ ফাতুজু বেহিল আহিয়া, যার ফলে কি হবে, যারা জীবিত তার আপনজন আছে তাদেরকে কষ্ট দেবে তোমরা। বলেন সেটা আপনার উপর আমার উপর ফিট করে দেখেন, আমার আপনার যে আপনজন কেউ থাকে, আর যদি বলে অমুকের বাপ ভালো ছিল না, অমুকের ভাই ভালো ছিল না, তাহলে কষ্ট হবে না? যারা আমাদের লোকটা মারাও গেছে, দুনিয়াতে চলে গেছে, তারপরও এদের জবানের অনিষ্ট থেকে হ্যাঁ সুরক্ষিত নয়, নিরাপদ নয়, কষ্ট দিচ্ছে আমাদেরকে। সহিহ মুসলিমের হাদিস যে